প্রয়োজনীয় সংস্কার দ্রুত করে নির্বাচন দেওয়ার আহ্বান রিজভীর। জানাবো হাসিনার অডিও বিপ্লব এবং অন্তর্বর্তী সরকার। এদিকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিমদের তালিকায় ডক্টর ইউনূস। এবং সর্বশেষে জানাবো ছাত্রদের রক্তে ভেজা সাফল্য ভাগ বাটোয়ারার বিষয় নয় বললেন জিএম কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রয়োজনীয় সংস্কার দ্রুত করে নির্বাচন দেওয়ার আহ্বান রিজভীর। বিএনপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিগত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের শত নির্যাতনের মুখেও বিএনপির নেতাকর্মীরা নীতি আদর্শ থেকে সরে যায়নি। আয়নাঘরে গুম করে রাখার, বিচার বহির্ভূত হত্যা ও গণগ্রেফতারের মাধ্যমে বাংলাদেশকে পরাধীন করে রেখেছিল, তবুও থেমে থাকেনি বিএনপি। এত নিপীড়নের মধ্যেও আন্দোলন চালিয়ে গেছেন নেতাকর্মীরা। আমি বিএনপি তৃণমূলের নেতাকর্মীদের ধন্যবাদ জানাই। এই সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজনীয় সংস্কার দ্রুত করে নির্বাচন দেওয়ার আহ্বান জানান। রুহুল কবির রিজভী বলেন, পৃথিবীতে ছাত্র জনতার এই আন্দোলন স্বৈরাচারের বিরুদ্ধে মাইল ফলক হিসেবে ইতিহাস থাকবে। আন্দোলনে শেখ হাসিনা সরকারের পেটুয়া বাহিনী দিয়ে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়েছে। এই আন্দোলনকে দমাতে এমন কোনো নিপীড়ন নেই শেখ হাসিনা করেনি। এত রক্তের বিনিময়ে নতুন এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। তিনি এই সময় সিলেটের গুম হওয়া নেতা ইলিয়াস আলীকে স্মরণ করে বলেন, ইলিয়াস আলীর মতো সিনিয়র নেতাকে গুম করেছে, আর তৃণমূল নেতাকর্মীরা বাদ যাননি এই নির্যাতন থেকে। বক্তব্যে তিনি বিয়ানীবাজার ও গোপালগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনে ১০ শহীদের কথা স্মরণ করেন এবং বিয়ানীবাজারের কৃতি সন্তান প্রয়াত বিএনপি নেতা কমর উদ্দিনের বিএনপির প্রতি আত্মত্যাগের কথা তুলে ধরেন। হাসিনার অডিও বিপ্লব এবং অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কি করবেন, দলের দায়িত্ব কাউকে দেবেন, তিনিই বা যাবেন কোথায়, এ নিয়ে তিনি মনস্থির করতে পারছেন না। গত ৫ আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন বিক্ষোভের মুখে ভারতে পালিয়ে যান। এখনো তিনি সেখানে অবস্থান করছেন, দুবাই চলে যাচ্ছেন এমনটাও চাউর হয়ে আছে কদিন আগে থেকে। বিশেষ করে মানব জমিনের রিপোর্ট প্রকাশের পর মানব জমিন আন্তর্জাতিক চাপের প্রসঙ্গ টেনে খবর দিয়েছিল ভারত সরকার তাকে মধ্যপ্রাচ্যের একটি দেশে পাঠাতে সম্মত হয়েছে। যাই হোক, মাঝে মধ্যে তিনি তার দলের নেতাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলেন। অনেকে এটাকে অডিও বিপ্লব বলছেন। পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্তে অডিও বার্তা পৌঁছে যাচ্ছে নিমেষে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের দায়িত্ব কার হাতে দিচ্ছেন? এই প্রশ্ন এখন সর্বত্র। নেতাকর্মীরাও চাচ্ছেন দলকে সংগঠিত করতে। সর্বশেষ অডিও বার্তা থেকে জানা যায়, হাসিনা বলেছেন, কাকে দায়িত্ব দেব, যাকেই দেব সেই তো গ্রেফতার হয়ে যাবে। রাজনৈতিক পণ্ডিতরা বলেছেন, শেখ হাসিনা দলের কাউকে বিশ্বাস করেন না, তিনি শেষ দিন পর্যন্ত চেষ্টা করবেন পরিবারের মধ্যেই কাউকে বেছে নিতে। 2 মাস হয়ে গেলেও তিনি দিল্লিতে অবস্থান করছেন। তার সঙ্গে রয়েছেন ছোট বোন রেহানা, কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের কাজের সূত্রে দিল্লিতে রয়েছেন। মাঝে মধ্যে তিনিও দেখা করেছেন। ভারতীয় নিরাপত্তা কর্মকর্তা তার সঙ্গে দেখা করেছেন সংলাপ বা সলা পরামর্শ। এ নিয়ে নানা গুজব তো রয়েছেই। ওদিকে ভারতের বিভিন্ন প্রান্তে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, দলকে সংগঠিত করার তাগিদ দিচ্ছেন। ডাকসাইটে সাবেক এক মন্ত্রীকে দল গুছানোর দায়িত্ব দিয়েছেন অঘোষিতভাবে। এই নেতা বাংলাদেশের অভ্যন্তরেও নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, বলছেন ধৈর্য ধরো, নেত্রী সহসাই নির্দেশ দেবেন। এর আগেও এমন অবস্থা হয়েছিল আওয়ামী লীগের। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর অস্তিত্ব সংকটে পড়েছিল আওয়ামী লীগ। দলের একাংশ ভারতে পালিয়ে গিয়েছিল, তবে অনেক বড় নেতা দেশেই অবস্থান করছিলেন, অনেকে অবশ্য জেলে গিয়েছিলেন। কিন্তু এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। দলটির সভানেত্রী শেখ হাসিনা নিজেই পালিয়ে গেছেন ভারতে। বিদেশে থাকায় 15ই আগস্ট শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন। পশ্চিম জার্মানি থেকে ভারতে নিয়েছিলেন রাজনৈতিক আশ্রয় ভিন্ন প্রেক্ষাপটে। শেখ হাসিনার পথ অনুসরণ করেছেন দলটির অনেক বড় বড় নেতা। বা বলাবলি আছে, যাওয়ার আগ মুহূর্তে কাউকে কিছু না বলেও দলের অন্তত দুজন নেতাকে নির্দেশ দিয়েছিলেন পরিস্থিতি বিবেচনায় নেতাকর্মীরা যেন ভারতে চলে যায়। এই কারণেই কি সব মাস্টার মাইন্ডও ভারতে পৌঁছে গেছে নিরাপদে? যারা শেখ হাসিনাকে ডুবিয়েছেন তারাই আবার ঘুরঘুর করছেন তার চারপাশে। এরাই কিন্তু নিজ দেশের নিরীহ জনগণের উপর হেলিকপ্টার থেকে গুলি ছুড়েছিল। যাই হোক, এটা কোনো সেফ এক্সিটের অংশ কিনা এ নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলেছেন। ঢাকায় আত্মগোপনরত কোনো নেতাই মুখ খুলছেন না, বরং যারাই রয়েছেন তাদের প্রায় সবাই শেখ হাসিনাকে দায়ী করছেন। বলছেন তার একঘেয়েমি ও প্রতিহিংসার রাজনীতি এবং সীমাহীন দুর্নীতি দলকে অস্তিত্ব সংকটে ফেলেছে। এই সংকট এখন সর্বগ্রাসী। শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারবেন? অসংখ্য হত্যা মামলা তার বিরুদ্ধে। গণহত্যার অভিযোগে অভিযুক্ত হতে চলেছেন। দলের কেউ কেউ বলেছেন অতিমাত্রায় ভারতে নির্ভর হওয়ার কারণে শেখ হাসিনার এমন পরিণতি হয়েছে। সঙ্গে ভারত একপেশে নীতির কারণে দৃশ্যপট থেকে বিদায় নিয়েছে। আত্মগোপনরত একজন আওয়ামী লীগ নেতা বলেন, হাসিনার সমস্যা, হাসিনা নিজে আমলাদের উপর এতটাই নির্ভরশীল হয়ে পড়েছিলেন যে দলকে ব্যবহার করতেন লাঠিয়াল হিসেবে। দল আর সরকার এক হয়ে গিয়েছিল, যে কারণে হাসিনার পতনের পর ঐতিহ্যবাহী এই দলটি হারিয়ে গেছে রাজনীতির মাঠ থেকে। আওয়ামী লীগ হয়তো আবার ঘুরে দাঁড়াবে, কিন্তু তা সময়ের ব্যাপার। মজার ব্যাপার হচ্ছে, যারা বিগত 15.5 বছর আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন, এখন তারাই বলেছেন হাসিনার স্বৈরাচারী মনোভাব চরম বিপর্যয় ডেকে এনেছে। বিশ্লেষকরা বলছেন, কতিপয় আমলা ও নেতার উপর ছিলেন হাসিনা অন্ধ। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের রোবটের মতো আচরণ করতেন, তাকে যা বলা হতো তাই তিনি বলতেন, বলে যেতেন অবলীলায়। এক পর্যায়ে তিনি বনে গেলেন বিএনপি বিষয়ক মন্ত্রী।
প্রতিদিনই বিএনপি তারেক রহমান আবার কখনো জিয়াউর রহমানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেন। ফ্যাশন আর টাকা বানানোর নেশায় তাকে পেয়ে বসেছিল। এখন তিনি কোথায়, সিঙ্গাপুর না ভারত, কেউ বলতে পারছেন না। শুরুতে শোনা গিয়েছিল তিনি নাকি যশোর সেনানিবাসে রয়েছেন। আওয়ামী লীগের মতো একটি দলের সাধারণ সম্পাদক যখন নিরাপত্তা বাহিনীকে দেখামাত্র গুলির নির্দেশ দেন, তখনই প্রশ্ন ওঠে এই কাজটি কার? কারফিউ জারি হলে পুলিশ বা সেনাবাহিনী এই নির্দেশ দিয়ে থাকে। আন্দোলন দমাতে ছাত্রলীগের যথেষ্ট এই বার্তাও দিয়েছিলেন। এতে করে ছাত্রলীগ পরিণত হয় দানবে, জনমানুষের ঘৃণার সৃষ্টি হয় তাদের বিরুদ্ধে। এজন্য কাদেরকেই দায়ী করা হচ্ছে? তিনি হয়তো বলবেন, আমাকে যা বলা হয়েছিল আমি তাই বলেছি। সরকারের পতন ত্বরান্বিত হয়েছে এসবের নির্দেশে। এখন আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, হাসিনার সামনে বিকল্প কি, ভারতে কতদিন থাকতে পারবেন, বেশি দিন নেই, এটা তো এখন স্পষ্ট। আন্তর্জাতিক চাপে ভারত থেকে বলেছে ভিন্ন গন্তব্য খোঁজার সর্বশেষ খবর, তিনি দুবাই চলে যেতে পারেন। হাসিনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের নিত্যদিনের হিসাব নিকাশ পেয়ে যাচ্ছেন মুহূর্তেই। তিনি তার সহকর্মীদের বলেছেন, মজা টের পাক কত দূর যাবে। দলের গোপালগঞ্জের এক নেতাকে বলেছেন, দেখো এক মাসও টেকে কিনা। শেখ হাসিনা যাই বলেন না কেন, অন্তর্বর্তীকালীন সরকার এখনো নড়বড়ে দুর্বল, দিক নির্দেশনাহীন। পেছনে সেনা সমর্থন না থাকলে তাদের অবস্থা কেমন হবে? সরকার ভেতরে রাজনৈতিক শক্তির উপস্থিতি না থাকায় এমনটা হয়েছে। যদিও রাজনৈতিক দলগুলো নিজ নিজ অবস্থান থেকে সমর্থন দিয়ে যাচ্ছে। 2 মাস কেটে গেল এভাবেই। সংলাপে যোগ দিয়ে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান স্পষ্ট করেছে। বিএনপি চাচ্ছে যৌক্তিক সংস্কার শেষে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন। জামাত হাঁটছে ভিন্ন স্রোতে, তারা চায় সংস্কার শেষে নির্বাচন। এটা কিন্তু বলা হচ্ছে না সংস্কারের জন্য কতদিন সময় দরকার। জামাত হয়তো জানে না এই কৌশল পরাজিত শক্তিকে উৎসাহিত করবে। তারা অবশ্য বারবার ভুল পথেই পা বাড়ায়। ঢাকার কূটনৈতিক পাড়ার এক আড্ডায় শোনা গেল, জামাতের এই কৌশলকে উৎসাহিত করেছে আঞ্চলিক একটি শক্তি। এখানে একটি সত্য কাহিনীর অবতারণা করেছে। শেরে বাংলা একে ফজলুল হক যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখনকার ঘটনা। একদিন মুখ্যমন্ত্রী একান্ত সচিব হাসতে হাসতে এসে বলেন, স্যার আজ একটা সুখবর আছে। শেরে বাংলা জানতে চাইলেন, কি সুখবর? বলো বলো। একান্ত সচিব বলেন, স্যার আজ আনন্দবাজার আপনার প্রশংসা করেছে। তখন শেরে বাংলা বলেন, আরে গর্দভ, এটা সুখবর নয়, খোঁজ নিয়ে দেখো আমি কোথাও ভুল করেছি। মনে রেখো, ওরা যখন আমার প্রশংসা করবে তখন বুঝবে আমি সঠিক বা ঠিক পথে নেই, আর যখন সমালোচনা করবে তখন বুঝবে আমি সঠিক পথে রয়েছি। ওদিকে ইসলামপন্থীরা সংগঠিত হচ্ছে, তারা নতুন এক কাফেলা তৈরি করতে চাচ্ছে যেটা এর আগে কখনো হয়নি। এই ভূখণ্ডে নতুন নির্বাচন যত বিলম্বিত হবে এই কাফেলা তত লম্বা হবে। দেখা যাক না শেষ পর্যন্ত কি দাঁড়ায়। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিমদের তালিকায় ডক্টর ইউনূস। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 500 মুসলিম ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ওই তালিকায় 50তম অবস্থানে রয়েছেন। জর্ডানের রাজধানী আম্মান ভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies সেন্টারে এই তালিকা প্রকাশ করেছে। 2009 সাল থেকে প্রতিষ্ঠানটি প্রতি বছর এই তালিকা প্রকাশ করে আসছে। এই তালিকায় প্রথম স্থানে রয়েছেন জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ ইবনে আল হুসাইন। অষ্টম অবস্থানে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের নাম রয়েছে। 12তম অবস্থানে রয়েছেন Saudi crown prince Mohammed bin Salman. ধর্মীয় চিন্তা ভাবনা এবং রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে শিল্প সংস্কৃতি পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে গভীরভাবে অবদান রাখছেন এবং নিজ দেশ ও দেশের বাইরে মুসলমান সম্প্রদায়কে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে যাচ্ছেন এমন ব্যক্তিরা the Muslim 500 the world's most influential Muslim শিরোনামে এই তালিকায় স্থান পান। যুক্তরাষ্ট্রের জর্জ টাউন ইউনিভার্সিটিতে Prince Al Walid bin Talal Center for Muslim Christian Understanding এর সহযোগিতায় এবছর তালিকাটি প্রস্তুত করা হয়েছে। তারা জনতার সম্মুখে বা অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন শান্তিতে নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। 1940 সালের 28 জুন জন্মগ্রহণ করেন ডক্টর ইউনূস। কর্মজীবনে অসংখ্য পুরস্কার অর্জন করেছেন তিনি। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠায় তার ভূমিকার জন্য 2006 সালে নোবেল শান্তি পুরস্কার পান এই কিংবদন্তি। প্রতিষ্ঠানটি জামানত ছাড়াই ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে লাখো সুবিধাবঞ্চিত মানুষের ক্ষমতায়ন করেছে। বিশ্বব্যাপী দারিদ্র্য দূরীকরণে তার ভূমিকা অভাবনীয়। নারীদের অর্থনৈতিক স্বনির্ভরতার ভূমিকা গোটা বিশ্বের সমাদৃত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।